বিশ্বনবী আসমানের দিকে শাহাদাত আঙ্গুল দিয়ে বলেন, রব্বুল আলামিন, আমার লক্ষাধিক সাহাবীদের সামনে রেখে তোমার সাক্ষ্য রেখে বলতেছি, আয় আল্লাহ তাআলা, সাক্ষ্য রেখে বলতেছি, আমি সাহাবীদের সামনে বললাম যে আমি তোমার দ্বীনের পরিপূর্ণ আমানতদারি তাদের কাছে পৌঁছাইয়া দিলাম, তুমি সাক্ষ্য থাকো। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জিবরাইলকে পাঠিয়ে দিলেন। জিবরাইলকে পাঠিয়ে বিশ্ব নবীর পর ওহী নাজিল করে নবীকে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে কোরআন আয়াত নাযিল করে দিয়ে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী শুনুন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম, আজ এই মুহূর্তে আমি ঘোষণা করে দিলাম আপনি দ্বীনকে আপনার পৃথিবীর মানুষের মাঝে পরিপূর্ণ করে দিলেন। শুধু তাই নয়, নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর এই পরিপূর্ণ দ্বীনের মধ্যে আমি অসংখ্য নিয়ামত দান করে দিলাম। সুবহানাল্লাহ। এ কথা কার? এই দিন সম্পর্কে কোনো ভেজাল আছে? যেখানে আল্লাহ নিজের সাক্ষ্য দিয়ে কোন আয়াত নাযিল করে দিলেন, সেই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মা ইখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে, যত দিন আছে, যত মন্ত্র আছে, তন্ত্র আছে, সবগুলি বাদ রেখে একমাত্র আমার কাছে মনোনীত জীবন বিধান হলো ইসলাম। সুবহানাল্লাহ। একমাত্র জীবন ব্যবস্থাই হলো ইসলাম।
জীবন ব্যবস্থা বুঝি আমরা? আপনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু হবে ঘটবে সব কিছু এই কোরআনের মধ্যে রয়েছে। এটা কি বলা হয় জীবন ব্যবস্থা। শুধু তাই না, যত মাখলুক আছে পৃথিবীতে, শুধু মাখলুক নয়, আসমান জমিনের মধ্যে যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন সব কিছু এই কোরআনের ভিতরে আছে। এটা কি বলা হয় জীবন ব্যবস্থা। সুবহানাল্লাহ। আর আমরা কইছি ধর্ম, ইসলাম রে বানাইছি আমরা ধর্ম। কি কোন যদি তোমার ধর্ম কি? ইসলাম। আরে মুসলমানের ধর্ম ইসলাম না, মুসলমানের জীবন ব্যবস্থা ইসলাম। যখন আপনাকে ধর্ম হিসেবে ব্যবহার করবেন, এটা হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্মের মধ্যে ব্যবহার হবে, সেটা কিভাবে সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। নাহলে আবার বলবেন যে এই ধর্ম বলা যাবে না, এ কথা কেন কইল? হিন্দুদের একটা ধর্ম আছে না? খ্রিস্টান ধর্ম আছে না? বৌদ্ধ, অসংখ্য জাতির প্রত্যেকটা জাতির ধর্ম আছে। আর মুসলমানদের জন্য ধর্ম নয়, মুসলমানদের জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। কোরআনে বলছে জীবন ব্যবস্থা, জীবন বিধান। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দ্বীন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হলো ইসলাম। আমরা এটাকে ধর্ম হিসাবে মানি বিধায় আমরা কোরআন থেকে কোনো উপকার পাচ্ছি না। কথা বুঝছেন? ধর্ম হিসাবে মানি বিধায় আমাদের দেশের দুর্নীতি বন্ধ হয় না। ইসলামকে ধর্ম হিসেবে মানি বিধায় রাষ্ট্রনীতি আমাদেরকে পরিপূর্ণ কিছু দিতে পারে না। ইসলামকে ধর্ম হিসেবে আমরা মানি বিধায় রাজনীতি আমাদের কিছু দিতে পারতেছে না। ইসলামকে আমরা ধর্ম হিসেবে মানি বিধায় আমরা জীবন বিধানের কোরআন দিয়ে আমরা কোনো উপকার পেতেছি না, মানুষকে উপকৃত করতেও পারতেছি না। ঠিক কিনা বলুন? হিন্দু ধর্মের 12 মাসে 13 পূজা, ঠিক কিনা? তারা পূজা আসে, ঢোলটাক্কর বাজায়, শেষ কাহিনী। খ্রিস্টানদের ধর্ম আছে, ও ধর্ম যতক্ষণ থাকে ততক্ষণ শেষ। মুসলমানরা ইসলামকে ধর্ম হিসাবে মানার পর থেকেই মসজিদে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ করে টুপ করে তালা নামায় দেয়, শেষ। ইসলামের দায়িত্ব ওর পাঁচ ওয়াক্ত নামাজে শেষ, আর কোনো কাজ নাই। কথা ঠিক কিনা? প্রত্যেক ওয়াক্তে নামাজে মসজিদে তালা লাগায়। মুসলমানদের মসজিদে কেন তালা ঝুলবে? ইসলাম এটা সমর্থন করে না।
মুসলমানদের কাজই হলো মসজিদ। মুসলমানদের রাষ্ট্রীয় সম্পদ থাকবে মসজিদে, মুসলমানদের বিচার বিভাগ হবে মসজিদ, মুসলমানদের মার্কাজ হবে মসজিদ। একটা সমাজের মার্কাজ হলো মসজিদ। এখানে সমাজের মসজিদে বিচার হবে, এখানে অভিযোগ হবে, এখানে সব কিছু সমস্যার সমাধান হবে। এখানে তালা মারিয়ে দেয়, ও গাছতলায় বৈঠক বসে, ওই বাড়ির কাছারিতে বৈঠক বসে। এখানে থাকলে তো ন্যায় বিচার করা লাগবে, ওখানে তো ন্যায় বিচার করা লাগবে না। ধর্ম হিসাবে মানার কারণে ওই যে খ্রিস্টানরা ধর্ম হিসাবে সকালে একটু মানে, বিকালে মানে, শেষ। হিন্দুরা সন্ধ্যায় পূজা দেয়, সকালে শেষ। মুসলমানদের ঠিক ধর্মটা এমন বানাইছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর তালা মারবে। জামাত পায় না, সে নামাজই পড়তে পারে না, মসজিদ তালা। মসজিদে এসি আছে, ফ্যান আছে, মাইক আছে, দামি দামি জিনিস আছে, মুসল্লির খবর নাই, দামি জিনিস নিয়ে বসে থাকে তালা মারিয়ে। এটা ইসলাম না। Islam is the code of life. ইসলাম হলো মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সেই ব্যবস্থার ভিতরে আপনাকে জীবনকে করতে হবে, তাহলে আপনাকে ইসলাম পালন করা হবে। ধর্ম হিসাবে ইসলাম পালন করলে এভাবে গেলে সকাল সন্ধ্যায় হবে। আজকে দেখেন না, মুসলমানরা শুধু মসজিদে নামাজ ছাড়া কিছু ধর্ম হিসাবে বোঝে না, আর কোনো চান্সও পায় না। ঠিক কিনা বলুন? আপনি পরিষদে যান, ধর্মের কথা, কোরআনের কথা বলতে পারবেন? আপনি ইসলামের কথা চলবে? রাষ্ট্রে চলবে? সমাজে চলবে? ব্যাংকে চলবে? বাজারে চলবে? চার দোকানে চলবে? কোনো জায়গায় চলবে না। তা আপনি কিসের মুসলমান দাবি করেন যে আমার ধর্ম ইসলাম? কিসের আপনার ধর্ম ইসলাম? আজকে মসজিদে কোরআন নিয়ে গবেষণার জায়গা করেন, মসজিদে বিচারের ব্যবস্থা করেন। আপনার এই সমাজে মসজিদে যতগুলো ঘর আছে এটা একটা সমাজ বানান। এই সমাজের ভিতরে কিছু বিচক্ষণ মানুষ বের করেন, যারা এই সমাজকে পরিপূর্ণ ন্যায় প্রতিষ্ঠা, ইনসাফ প্রতিষ্ঠা করবে, এরকম কিছু মানুষ বের করেন আপনাদের ভিতর থেকে। সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, যে দল হোক না কেন, আপনার সমাজটাকে নিয়ন্ত্রণ করেন। এখানে অন্যায় হলে এখানেই বিচার, এখানেই সমাধান। আমাদের মেম্বারও লাগবে না, চেয়ারম্যানও লাগবে না, আমরাই সরকার এখানে। এরকম একটা ব্যবস্থা করেন, দেখবেন আপনার সমাজ ঠিক হলে তখন সব ঠিক হয়ে যাবে। সেই বিচার হবে মসজিদে, জুমার দিনে এসে অভিযোগ দেবে বা আমার এই সমস্যা, জুমার পরে বসে আপনারা বিচার করে দেবেন। আপনি এরকম একটা সমাজ করেন, দেখবেন করোনা আইন চালু হবে আপনার সমাজে, আপনার শান্তি সমাজে আসবে ইনশাআল্লাহ। আপনি করোনা আইন মানবেন না, খালি শান্তি খোঁজেন, শান্তি খোঁজেন, শান্তি নাই, শান্তি নাই, আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। কোত্থেকে আগে ভালো ছিলেন আপনি বলেন?
12 বছর 13 বছর যে বেটা, যে সন্তানের মা, যে মা সন্তান গুম হয়েছিল, সেই মা বোঝে যে আগে কত ভালো ছিল। যার সন্তান রাস্তায় গুলি করে মারা হয়েছে সেই বোঝে যে কত ভালো ছিল। আপনি তো খালি কথা কথা বলেন, আগেই ভালো ছিলাম। আপনার নিজের সমাজটাকে আগে ইসলাম কায়েম করেন, দেখবেন ইনশাআল্লাহ এই সমাজে শান্তি অবশ্যই আসবে। এখন কেমনে আমরা ইসলাম সমাজকে, সেই সামাজিক ব্যবস্থা আমরা কোরআনকে নিয়ে আসবো, সে বিষয়ে আল্লাহ তাআলাও বলেছেন। কোরআনে বর্ণিত কিছু ন্যায় এবং অন্যায় কাজ আছে। ন্যায় কাজগুলো আপনি প্রতিষ্ঠিত করবেন, অন্যায় কাজগুলো সরিয়ে ফেলবেন। আমার এই চেয়ারটা যদি খালি থাকে, আমি যদি আজকে এখানে না বসতাম, যদি না আসতাম, তাহলে তিনজনে একজন বসে যা কিছু বলার তো বলতো, কথা ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে একজন মসজিদের যোগ্য ইমাম না থাকে, তাহলে আলাম তারা পারুক আর কুল আল্লাহ পারুক, যে যা পারুক ইমামতি করবে তো, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে একজন ইউনিয়ন পরিষদে যদি একজন বিজ্ঞ কোরআন গবেষণাকারী যদি না থাকে চেয়ারম্যান, তাহলে আপনি যদি ওখানে না যান, না বসেন, না বসার চেষ্টা করেন, তাহলে ওখানে তো ইসলাম বিরোধী একজন কোরআন পড়নে নাওয়ালা, একজন মূর্খ কোরআন সম্পর্কে অজ্ঞ এরকম একটি ব্যক্তি চেয়ার খালি থাকলে সেখানে বসবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? তা আপনাকে তো চেষ্টা করতে হবে। না ভাই, আমি ঝামেলার মধ্যে নাই, এই রাজনীতির মধ্যে ভালো লাগে না, এগুলো কোনো উপায় নেই। ভালো আছি, খাইয়ে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আল্লাহ করে কান্নাকাটি করি, আল্লাহ মাফ করেন। এরকম আছে না নাই? আরে ভাই, আপনি তো ঝামেলা না পোহা, ঝামেলা পোহাই দেখে আল্লাহ রসুল নিজে ঝামেলা পোহাইছে। ওহুদের যুদ্ধে গেছে, খন্দকের যুদ্ধে গেছে, বদরের যুদ্ধে গেছে, পেটে পাথর বাইদা আল্লাহ নবী কষ্ট করে নাই? কথা বানাই। আচ্ছা, আল্লাহ নবী যদি বাইরে এত কষ্ট না করতেন, সে কি জান্নাত যাইতেন না? কথা কয় না, যাইতো না? তাহলে এত ঠেকা পড়ছিল কিসে? আর আপনি আমার ঝামেলাই পছন্দ করেন না, এ মারামারি ঝামেলা দেওয়ার দরকার নাই, ও রাজনীতি করবে এরা, ও ভালো মানুষের কাজ না। আরে ভালো মানুষ যায় না, তাই তো খারাপ মানুষে করে, ঠিক না বলুন? আপনি যান, তারপর দেখবেন যে সেখানে ভালো মানুষের দাম আছে না নাই। আপনি পরিবেশ তৈরি করার চেষ্টা করেন না, আর আগে সরে যান যে ভালো মানুষ ওখানে যাবো না। যদি ভালো মানুষ না যায়, এখানে চোর বসবে, এটা 100%, ঠিক কিনা বলুন? চেয়ার কখনোই খালি থাকে না। কোরআনের বর্ণিতের কিছু ন্যায় কাজ আছে। এক নম্বর হলো কোরআনের জ্ঞান অর্জন করা। কোরআনের জ্ঞান অর্জন করার জন্য তা ব্যবস্থা করা সমাজে। আপনার মসজিদে সকালে মক্তব চলে? অধিকাংশ মসজিদে মক্তব নাই এখন, কথা ঠিক কিনা? এই যে সন্তানগুলো অজ্ঞ মূর্খ হইতেছে, আবু জাহেলের গোষ্ঠী সামনে আইতে বেশি সময় লাগবে? কথা কয় না।
এগুলো কি করতেছে? আপনি কইরে যদি কবরে যান, আর ওরা যে বক্স আইনে যদি মনে করেন পুরো জমিন যদি কাঁপাই হালায় চাঁদ রাইতের দিন, আপনি কবরের মাটি কাঁপবো না? তা আপনি তো সেই লাইন করে দিতেছেন। আপনি যদি 70 বছর ইবাদত করেন, কোনো কাজে আসবে? আসবে না। এজন্য যুবকদের নিয়ে আপনাকে সমস্ত কাজের আঞ্জাম দিতে হবে। তাদেরকে সামনে দেন, দেখবেন ওরাই অপসারের কাজগুলো করবে, আনন্দ উচ্ছ্বাসিত হয়, উল্লাস হয়ে ওরা কাজগুলো করবে, কিন্তু ওদেরকে সুযোগটা আপনাকে দিতে হবে। সমাজে অপসংস্কৃতি বন্ধ করতে হলে মনে করেন চাঁদ রাতে বা পোলাপানে এখন গান বাজাবে, আপনি এসে বড়টা ফতুয়া দিলেন, এখানে কোনো গান বাজনা চলবে না, এটা হারাম। আপনি ফতুয়া দিয়ে গেলেন, হারাম বইলে দিয়ে গেলেন, কিন্তু ওদের তো একটা আনন্দ দিতে হবে, দিতে হবে না? আপনি ওই অপসংস্কৃতি বাদ দিয়ে, অশ্লীল গান বাদ দিয়ে একটা ইসলামী কনসার্টের আয়োজন করে দেন, ওরা ওইটা নিয়ে ব্যস্ত থাকবে। কথা ঠিক কিনা? ওদেরকে একটা দিতে হবে, আপনাকে অপশনাল কিছু একটা দিতে হবে, না দিলে তো হবে না। তাহলে সে তো ভিন্ন লাইনে যাবেই, সেটা আপনি ঠেকাতে পারবেন না। এজন্য সমাজে এমন একটা সিস্টেম করেন, প্রত্যেকটা উৎসাহের দিন আপনারা একটা আয়োজন করেন, সেটা ইসলাম পন্থী হয়ে এরকম একটা ইসলামের গণ্ডির ভিতর থেকে একটা আয়োজন করেন, ওদেরকে কিছু উপভোগ করতে দেন, তাহলে দেখবেন যে ওরা এটা নিয়ে চর্চা করবে, একসময় দেখবেন এটা প্রতিষ্ঠিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? 2 নম্বর হলো হাদিস এবং ফিকার জ্ঞান, অন্যান্য বিষয় সম্পর্কে জ্ঞান থাকতে হবে। যদি এই যে ইসলামের অনুসারে দাবি করেন, সে জ্ঞানগুলো কি? রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, মহাকাশ বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, এ সম্পর্কে আপনাদের প্রাথমিক যে ধারণাগুলো, এগুলো আপনার থাকতে হবে। 3 নম্বরে নামাজ কায়েম করতে হবে। 4 নম্বরে হজ, যাকাত, হজ রমজানে রোজা এবং হজ কুরবানি করতে হবে। 5 নম্বরে যাকাত দিতে হবে এবং আদায় করতে হবে। এই কাজগুলো যদি আপনি সমাজে যদি প্রতিষ্ঠিত করতে পারেন, যদি যাকাত দিতে পারেন, যাকাত আদায় করতে পারেন, সমাজে সুদ থাকবে? কথা বলেন, সুদ থাকবে? কোরআন হাদিসের চর্চা সমাজে হলে জিনা ব্যভিচার হবে? হবে না। এগুলো প্রতিষ্ঠিত করবেন। আর কোন কাজগুলো বাদ দিতে হবে? 1 নম্বরে অবৈধ যৌন মিলন। এটা আমাদের সমাজে বেশি হয় না কম হয়? কথা বলেন না, বেশি হয় না কম হয়? অবৈধ যৌন মিলনের জন্য দায়ী কে, নারী না পুরুষ? কথা বলতে হবে। হ্যাঁ,
পুরুষ দায়।
পুরুষ দায়ী। এই যে মুরব্বী ভালো কথা বলছে, অবৈধ মিলন কারা করে সেটা আপনাকে সামাজিকভাবে আইডেন্টিফাই করতে হবে। এজন্য পুরুষ দায়ী। কেন পুরুষ দায়ী? আমাদের সমাজের একটা প্রচলন আছে, নিজে ভালো থাকতে চাই, আর জন্য ভালো রাখতে চাই না, আর জন্য ভালো হোক সেটাও পছন্দ করি না। এক লোকে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমাকে অসংখ্য স্বর্ণ মুদ্রা দান করো, আমি ধনী হইতে চাই। আল্লাহ তাআলা বান্দার বলে, বান্দা তোমার এই স্বর্ণ মুদ্রা যা দেবো, তোমার পাশের যে ঘর আছে হ্যাঁ তোমার থেকে ডাবল দেবো। মন খারাপ হয়ে গেছে, সে আমার চেয়ে ভালো হয়ে যাবে এটা তো চাই না, আল্লাহ দেওয়া দরকার নেই, লাগবো না আমার, লাগবো না। মানে হিংসা কারে কয় বুঝেন তো। এরপরে ওই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি যদি ডাবল দিয়ে থাকো, তোমার যদি বিধান এইটাই থাকে আমি যেটা চাবো আমার পাশে যেন ডাবল দেবা, তাহলে তোমার কাছে আরেকটা দোয়া আছে। কি দোয়া? আল্লাহ তুমি আমার একটা চোখ বন্ধ করে দাও। কথা বলছেন? মানে আমার একটা চোখ বন্ধ হলে ও তো দুইটি হবে, তাহলে ওর সাথে আমি ভালো থাকতে পারবো। তা আমাদের সমাজের মানুষের অবস্থা কিন্তু এমন। কি ভুল বললাম? আজকে একটা সমাজে নারী যদি বিধবা হয়, এখানে যারা বসা আছেন অনেকে মোড়ল মন্ডল আছেন, সমাজ পরিচালনা সালিশি করতে করতে বুড়ো হয়ে গেছেন, এখনো সালিশির জমার টাকাও পাইবে আপনার কাছে, হ্যাঁ তাও জানে, কিন্তু এরকম সালিশি করতে করতে আপনাদের জীবন শেষ। আপনার সমাজে একটা মহিলা বিধবা হইলে কয়জনের খবর নিয়েছেন যে মহিলাটার কি হবে? কেউ জানে না। অথচ সমাজের কোন যুবক যদি বলে আমি এই নারীকে বিয়ে করব, হায় হায় ওই কি সর্বনাশ, মান সম্মান সব গেছে। বিয়ে তো মহিলারে তুই কে বিয়ে করবি? সমাজের মাতুব্বররা কয় তুই সর সর। আমাদের সমাজটা তো এমন, কথা ঠিক কিনা? এই নারী যদি তার জৈবনের চাহিদা যদি সে জেনায় লিপ্ত হয়, এখানে দায়ীকে কথা না। এই নারীকে যদি বৈধভাবে যদি তাকে যৌবনের চাহিদা মেটাতে হয়, তাহলে নারীকে স্বামী গ্রহণ করতে হবে। যার স্বামী মারা গেছে সেই নারীকে তো কোনো অবিবাহিত ছেলে বিয়ে করবে না আমাদের সমাজে, করবে? করবে না। আর ওই মহিলা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তুমি একজনের বউ মারি হলো তাড়াতাড়ি, নাহলে তো আমার বিয়ে হচ্ছে না। মানে যার বউ মারা যাবে তার ঘরে সমাজ মাইনে নেবে, তাছাড়া মানবে না। তাহলে সে তো এটি দোয়া করতে হবে। যদি দোয়া ব্যর্থ হয় তখন সে অবৈধ যৌন মিলনে লিপ্ত হবে। এজন্য দায়ীকে সমাজ দায়ী আর এই পুরুষ জাতি দায়ী, ঠিক কিনা? কথা বলছেন?
এখানে আরেক শ্রেণীর মানুষ দায়ী থাকবে হাসরের ময়দানে। সেই শ্রেণীর মানুষগুলো হলো যাদের টাকা পয়সার ঠেলায় কুত্তার গলায় ঘাগরি দেয়, একটা কথা আছে, জানেন না? আর আমাদের সমাজের নারীদেরও একটা দোষ আছে। আমরা নারীরা স্বামী অবৈধ কাজ করবে সেটা মাইনে নিতে পারে, স্বামী আরেকটা বিবাহ করবে সেটা মানতে রাজি না। ইসলাম বলছে যে পুরুষের সামর্থ্য থাকবে সে 1, 2, 3, 4 বিবাহ করবে। বলছে কে? আল্লাহ। কেন বলছে? এই সমাজে ব্যভিচার বন্ধ করতে হলে তাদেরকে এই ভূমিকা রাখতে হবে। যেই স্ত্রীর স্বামী মারা যাবে তাকে অবিবাহিত ছেলেরা বিয়ে করবে না, স্বামীও স্ত্রীও কারো মারা যাবে না। তাহলে কি করতে হবে এখন? যার সামর্থ্য আছে তাকে ওই সমস্ত মহিলাদেরকে বিয়ে করতে হবে। বিয়ে কেন করতে হবে? যৌবনের কারণে না, সামাজিক মর্যাদা দেওয়ার জন্য তাদেরকে বিবাহ করতে হবে, ঠিক কিনা? যাদের সামর্থ্য আছে, হাসরের ময়দানে সামর্থ্যবান ব্যক্তিগুলো আল্লাহর আদালতে মামলা খাবে। এই অবৈধ ব্যভিচারের কারণে তারাও মামলার কাঠগড়ায় আসামি দাঁড়াবে। হবে ওই মক্কা মদিনার ইমাম হলেও হবে, আর ওই যে মদির বারান্দা যে ঘুমায় সেও হবে। কথা বুঝছেন? ইসলামের কথাই বলতেছি। আপনি ইসলাম একদিক দিয়ে মানবেন, নিজের সুবিধা যেখানে এনে মানবে, আরেক জায়গায় মানবে না।
أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا।
আল্লাহু আকবার। দুনিয়ার মানুষ, তোমরা কোরআনের কিছু অংশ মানবা, আবার কিছু অংশ মানবা না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মিনকুম মান ইয়াফআলু যালিকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত মানুষগুলি হলো দুনিয়ার মধ্যে বিপদ সম্মুখীন হবে, আর আখিরাতেও তারা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। নাউজুবিল্লাহ। সুবিধাবাদ ইসলাম মানা যাবে না। আমরা তো সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ জিন্দাবাদ। মসজিদে তুমি ধর্মের কথা কও, সমস্যা নাই, বাইরে কইতে পারবা না। কি খারাপ লাগে আপনাদের? বন্ধ করে দেবো? তার সামনে আগায় বসেন, লা ইলাহা, আগান আগান, ঘুমাইতেছে মনে হয়। লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দুই নম্বর হলো অবৈধ হত্যা। এক নম্বর গেল অবৈধ যৌন মিলন, সেটা কি কারণে হয় আর সেই কারণ থেকে উপায় কি সেটাও কিন্তু বলছি আমি, বলছি না দুইটা, যে কি কারণে হয় আর এটা বন্ধ করতে হলে কি করবে সেটাও বলছি। এখন আপনারা মানেন আর না মানেন আমার দেওয়ার বিষয় নেই। দুই নম্বর হলো অবৈধ হত্যা। অবৈধ হত্যা আমাদের সমাজে বেশি হয়। আমরা অবৈধ হত্যা বলতে বুঝি, আজকে দুপুরে পুলিশে বাজারের কোন যদি কাউকে হত্যা করে মারিয়া দেয়, এটা হলো অবৈধ হত্যা। হয়তো কিছুদিন আগে মার্ডার হয় না জিও ধরা, এটা আমরা মনে করি অবৈধ হত্যা। এটা বৈধ না অবৈধ এটা আদালত বুঝবে, কিন্তু অবৈধ একটা হত্যা আছে, সেটা হলো দুনিয়াতে আসার আগে যাদেরকে হত্যা করা হয়। আমার কথা বলছেন? দুনিয়াতে আসার আগে যাদেরকে হত্যা করা হয় এরা হলো অবৈধ হত্যা, মানে এই হত্যা বৈধ না। এটা আমাদের দেশে কম হয় না বেশি হয়? আরো জোরে, বেশি না কম? বেশি। অর্থাৎ মায়ের গর্ভ থেকে যে হত্যা করা হয় এটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় অ্যাবর্শন, অথবা কি বলা হয় এটাকে, মানে অবৈধ সন্তান জন্ম নিলে তাকে কি খালাস করে দেয় পেট থেকে। তো অবৈধ কাজ করছে জীবিত মানুষ, কথা বোঝেন, আমি কিন্তু বেশি ডিপে আলোচনা করতেছি না। অবৈধ কাজ করছে জীবিত মানুষ, যে দুনিয়াতে আসবেন উনি কি জানে এগুলো? অবৈধ না বৈধ জানে এগুলো? না। উনি কি জানে যে মায়ের পেটে বসে আমার আব্বা অমুক মা অমুক, এগুলো জানে? জানে না। কিন্তু এদের পাপের কারণে যদি একটা সন্তান জন্ম হয়, শাস্তিটা পেল এমন এক ব্যক্তি যে কিছুই জানে না, এটাকে বলা হয় অবৈধ হত্যা। আমাদের দেশে এইটা হওয়ার একমাত্র কারণ, 18 বছরের আগে বিয়া, দেওয়া যাবে না। 6 বছর বয়সে প্রেম করা জায়েজ, 18 বছর বয়সে বিয়া জায়েজ নাই। যার কারণে আমাদের এই অবৈধ হত্যাগুলো বাড়তেছে। পারিবারিকভাবে তো আছেই, সেগুলো তো বৈধভাবে হত্যা করে, সেটা ঠিক আছে, এটা তো আছে, সেটাও জঘন্য অপরাধ, কিন্তু অবৈধ এটা তো ডাবল অবৈধ। এই হত্যা সমাজে করাও যাবে না, করতে দেওয়া যাবে না। যদি ইসলাম পালন করেন, দাবি করেন যে আমি ইসলাম ধর্মের মানুষ। 3 নম্বর হলো চুরি করা। বর্তমান সমাজ অনুযায়ী, রাষ্ট্র অনুযায়ী চুরি করা জায়েজ আছে, জানেন? কথা না, বর্তমানে চুরি করা জায়েজ আছে, এটা জানেন তো? জানেন না? আমি বলি শোনেন, আমাদের দেশে ঘুষ খাওয়া জায়েজ আছে, সুদ খাওয়া জায়েজ আছে, ঘুষ দেওয়া জায়েজ আছে, চুরি করাও জায়েজ আছে। এখন বলবেন কেমন? চুরির কথা আগে বলি। যেই রাষ্ট্রে ইনসাফ নেই, যেই সমাজে কোনো ইনসাফ নেই, সেই সমাজের অসহায় মানুষগুলা চুরি করে তাদের উপার্জন করে খেতে পারবে, ইসলাম জায়েজ করছে। শুধু তাই নয়, এই কুফারের রাষ্ট্রে যদি কোনো অসহায় মুসলিম থাকে, সে এই কুফারদের সম্পদ ডাকাতি করেও খেতে পারবে, সেটাও ইসলাম জায়েজ করছে।